বাহ, সামান্য। এবার দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন
এছাড়াও এর কালার পাওয়া যাবে আপাতত এই কটা।
যাচ্ছে। এটা কি যাচ্ছে ভাই বলবে? হ্যাঁ, এগুলো
এগুলো জাল কাতানের মধ্যে আছে, black and red.
Black and
সুন্দর।
ঠিক আছে, একটু নামাও। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে? শার্টিন বেনারস কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে ভাই? বেলটোনের ওপরে যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আজকে ফার্স্ট কালেকশন যাচ্ছে। কি যাচ্ছে কাকু? অর্গেনজা, অর্গেনজা যাচ্ছে।
অর্গ্যানজা, অর্গ্যানজার ফিক্স দাম হচ্ছে তোমার 1450 টাকা।
বাহ, 1450 টাকা অর্গেনজা, তাই তো? ঠিক আছে,
কালার আছে, হ্যাঁ কালার দেখাবো।
দেখাও না, ভাইয়ের কাছে নেই আজকে শাড়ি?
হ্যাঁ ওর কাছে আছে।
আচ্ছা, তোমার কাছে কি আছে সেগুলো দেখিয়ে দাও, তারপরে আমি ভাইয়ের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো কালার যাচ্ছে। হ্যাঁ, অর্গেনজার দাম বলবে কাকু?
1450 টাকা।
1450 টাকা করে যাচ্ছে কিন্তু অর্গেনজা, ঠিক আছে।
কালার সেট, হ্যাঁ চারটে কালার।
আচ্ছা, এইগুলো কিন্তু কালার যাচ্ছে।
এটা মসলিন
এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে মাসলিনের কালেকশন। এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে মাসলিন। দাঁড়াও দাঁড়াও, একটু ধরো, একটু ধরো, খুব সুন্দর।
950 টাকা হোলসেল দাম,
এটা কি যাচ্ছে? 950 টাকা হোলসেল দাম। হ্যাঁ, আচ্ছা, এটা কি শাড়িটা বললে?
হোলসেল দাম একদম। মসলিন, ঢাকাই মসলিন
ঢাকাই মাসলিন। একটু দেখাও, মানে ইয়ে কোয়ালিটিটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে কাকু।
সবচেয়ে ভালো কোয়ালিটি, বেটার কোয়ালিটি একদম।
এই যে যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট কি আছে? কালার যাচ্ছে এগুলো। হ্যাঁ,
মসলিন, হ্যাঁ 950 টাকা।
950 টাকা যাচ্ছে মাসলিন।
ডোলা সিল্ক, ডোলা সিল্ক 650,
ও কাকু একটু খুলে খুলে আরেকটু দেখাও, না হলে কি করে বুঝবে? হ্যাঁ, এই যে।
650-এর। হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে কি বললে?
ডোলা সিল্ক 650।
ডোলা সিল্ক যাচ্ছে, এটা 650 টাকা, ঠিক আছে। এগুলোর আঁচলগুলো কিন্তু আলাদা হবে, ওই যে ওই রকম টাইপের হবে।
সব আলাদা আলাদা। হ্যাঁ ঢাকাই মসলিন তো দেখাচ্ছে,
কালার হবে, ওটার কালার হবে। কোথায় দেখাও, হাতের কাছে থাকলে।
লেমন কালারটা নেই,
এখানে কিন্তু জামদানিও প্রচুর পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ। আমি এক এক করে তোমাদেরকে দেখাই। এই যে এগুলো কালার যাচ্ছে আগের শাড়িটার। এটা কি আছে একটু দেখাও খুলে।
সিল্ক,
বাহ, দাঁড়াও, ধরো ধরো, একটু ধরো।
এটা সিল্ক 650 টাকা, 650,
এই পাশটা ধরো। হ্যাঁ, এইটা উঁচু করে একটু ধরো। হ্যাঁ দেখাও, ও পাশটা ধরো।
650।
এটাও কিন্তু 650 টাকার কালেকশন যাচ্ছে। এটার নাম কি যাচ্ছে কাকু?
Dola silk, Dola silk body plain.
এটাও ডোলা সিল্কই যাচ্ছে। ও, এটা বডিটা সেলফের ওপর, প্লেন নয়, সেলফের ওপর যাচ্ছে। কালার পেয়ে যাবে হ্যাঁ প্রত্যেক কটার।
Maheshwari silk এটা মহেশ্বরী
আচ্ছা
1450,
একটু দেখাও। হ্যাঁ
এখন অল ওভার 1450।
দাঁড়াও, হ্যাঁ একটু দেখাও।
ঠিক আছে, হ্যাঁ
এটা মাহেশ্বরী সিল্ক যাচ্ছে। হ্যাঁ 1450 বললে তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা মাহেশ্বরীর কালার কি? না না, এটা অন্য শাড়ি না?
এটা ইয়ে বেঙ্গলি ফুচকা, বেঙ্গলি ফুচকা, ওটা বেঙ্গলি ফুচকা।
এইটা কি শাড়ি আছে? বেঙ্গল কি? আচ্ছা
কালার
নেক্সট
এই যে অর্গ্যানজার মসলিন,
মাসলিন অর্গেনজা।
হ্যাঁ 1550।
বাহ, একটু ঠিক করে কাকু ওদিকে নাও। হ্যাঁ
হ্যাঁ
এটা হচ্ছে মাসলিন অর্গেনজা যাচ্ছে।
অর্গ্যানজার মসলিন
বাহ, এ বাবা পুরো শাড়িটা খুলে দিল। ওটা আঁচল যাবে আর এই পোর্শনটা পুরো বডিটা যাবে। হ্যাঁ ঠিক আছে।
অল বডি, হ্যাঁ
বাহ, এটা যাচ্ছে পুরো অল বডি।
ঠিক আছে,
ঠিক আছে,
1550,
1550 টাকা।
1550 টাকা।
নেক্সট কালার গেল। বাহ, কালারগুলো খুব মিষ্টি মিষ্টি।
ঠিক আছে,
ঠিক আছে,
অর্গ্যানজার মসলিন জামদানি,
অর্গেনজা মসলিন জামদানি। পয়লা বৈশাখ স্পেশাল কালেকশন কি চলে এসছে কাকু?
হ্যাঁ কালার সব এসছে, অনেক ডিজাইন এসছে।
আচ্ছা আর কি আছে দেখাও। এইটা কি আছে হাতে?
এটা রাজ্য তসর,
হ্যাঁ এটা আগের বারেও দেখিয়েছিলাম তোমাদেরকে, রাজ্য তসর।
রাজ্য তসর
হ্যাঁ বাহ,
এরকমই অল বডি একদম।
এটাই অল ওভার যাবে। হ্যাঁ বুঝতে পেরেছি।
পিছনে আসছে,
ঠিক আছে,
ঠিক আছে।
নেক্সট।
নেক্সট ঢাকায় দেখাবো গুড্ডাক দিয়ে,
আর ওগুলো কি শাড়ি রয়েছে ওখানে সিল্কের ওপর?
এগুলো
হ্যাঁ
সবই ঢোলা সিল্কের মধ্যে।
দেখাও কি আছে।
এটা আবার 1100 টাকা দাম, 1100 টাকা। ঠিক আছে, এরও কালার সেট, 6টা কালার হবে।
এটা 1100। আচ্ছা 6টা কালার সেট আছে। আচ্ছা কি দেখাবে বলছো দেখাও।
এটা মহেশ্বরী সিল্কের মধ্যে
এটা মাহেশ্বরী। বাহ, এটা কালারটা ভালো লাগে। ধরো দেখি কাকু, একটু একটু উঁচু করে ধরো পাশটা। হ্যাঁ এটা কিন্তু মাহেশ্বরী সিল্কের কালেকশন যাচ্ছে। দাম কি?
1450।
1450 টাকা। ঠিক আছে
ঢাকাইগুলো থেকে দেখাবো,
দেখাও। তোমার ঢাকায় এখানে শুরু কত টাকার থেকে?
ঢাকা 300, 350।
350 টাকার থেকে। দেখাও কি আছে।
তাঁতটা দেখো,
বাহ, এই শাড়িটাও সুন্দর।
800 টাকা। হ্যাঁ তাঁত, তাঁতের শাড়ি, তাঁত গাদোয়াল তাঁত,
এটা কি শাড়ি যাচ্ছে কাকু? তাঁত, তাঁত যা, বাংলাদেশি তাঁত যাচ্ছে। হ্যাঁ খেয়াল ছিল না।
800 টাকা, 800 টাকা।
বাংলাদেশি তাঁত কত? 800 টাকা মাত্র। বাহ, এটা ব্লাউজ পিস সমেত যাচ্ছে।
এটা ব্লাউজ পিস আছে এর মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে, আর কি আছে? প্রচুর কালেকশন আসলে পাবে, ফোনে আর কতটুকু দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ সেটাই।
আচ্ছা এরপরে নেক্সট কি রয়েছে কাকু দেখাও।
ঢাকাই জামদানি দেখো
দেখাও ঢাকাই জামদানি কি রয়েছে।
550
550 টাকা যাচ্ছে ঢাকাই জামদানি,
অল বডি, হ্যাঁ 550।
550। ঠিক আছে,
এসব কালার আছে। হ্যাঁ, 550
আচ্ছা, এগুলো 550-এ ঢাকাই জামদানি।
টাকায় জামদানি। এটার মধ্যে আবার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে 650 টাকা।
হ্যাঁ, 650 টাকার ঢাকাই জামদানিতে ব্লাউজ পিস থাকছে, বাবা বিশাল ব্যাপার তো।
ব্লাউজ পিস 650 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
বডি, এইটা ব্লাউজের পিস আছে,
আচ্ছা,
এই যে ব্লাউজের পিস,
ও ওটা বিপি পোর্শনটা যাচ্ছে, ওইটা বিপি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। আর নেক্সট,
এই যে ব্লাউজের পিস, এগুলো সব।
ও এগুলো, এই শাড়িটা দেখাও তো। হ্যাঁ, এটা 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 শাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে।
এটা এটা 550 টাকা,
এটা কিন্তু 550 টাকা যাচ্ছে মাত্র, ঠিক আছে।
550, 550।
এটা তো বিপি রয়েছে।
হ্যাঁ, এগুলি আছে এই যে করার,
আচ্ছা, করাত যাচ্ছে।
এগুলো সব 500-র মধ্যে। হ্যাঁ, এবার এই একটা শাড়ি আছে বিউটি,
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। প্রচুর জামদানি আসলে পাবে তোমরা। বাহ,
এই একটা,
এটা একটা দেখো, দেখতে পাচ্ছ,
এবং ব্লাউজ পিস হবে। হ্যাঁ,
এটাও ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি রয়েছে ভাই?
এটা মাহেশ্বরীর মধ্যে আছে, কপারের মধ্যে।
মাহেশ্বরীর ওপর আছে কপার জারি ওয়ার্ক। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ পুরো ফুল ওয়ার্কে যাচ্ছে শাড়িটা। এগুলোর আঁচল পোর্শন গুলো কিন্তু আলাদা হবে, আর এগুলো কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা পুরো বডি, এটা পাট।
এটার দামটা কি যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে 1050।
1050 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র। কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে, আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু এই দোকানেরই নাম্বার রয়েছে, তোমরা অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু কিনতে পারবে। আর একটু খুলে দেখাও, ব্যাস ব্যাস। এই যে যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা।
এই যে এটা আছে
এই যে এটা আঁচল পোর্শন, ঠিক আছে, ঠিক আছে ভাই। এগুলো কিরকম দাম আছে দাদা?
750।
হুম, বাহ, এগুলো কালার যাচ্ছে না, ঠিক আছে।
এটা কালার
আজকে স্টলটাকে একটু বেশি ছোট লাগছে না?
ছোটই না স্টলটা,
তুমি ওই পর্যন্ত বসো না, এটাতেই শুধু।
না না, এটাতে
ও হুম, এটা সেম কালার গেল আগের একটা এরকম টাইপের, ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার ডিজাইন আলাদা,
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি।
সেম কালার ডিজাইন আলাদা।
সেম কালার যাচ্ছে বাট ডিজাইনটা কিন্তু আলাদা যাবে। হ্যাঁ আচ্ছা, তুমি যা দেখাচ্ছ এখানে তাছাড়াও তো কালার অপশনস পেয়ে যাবে, তাই তো?
এটা গ্রিন আছে, গ্রিনের এছাড়া কালার পেয়ে যাবে।
তাছাড়াও কালার পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, দারুণ কালার।
ঠিক আছে। দাম বললে 1050 টাকা মাত্র।
1050। বালুচুরির মধ্যে যাচ্ছে এটা।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, বালুচুরি। এটা আঁচলটা যাচ্ছে, হ্যাঁ।
এটা আঁচল যাবে,
আর অল ওভার বডিটা তোমাদেরকে দেখা, এই যে এই ফিগার মোটিভে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, হ্যাঁ।
অল ওভার এরকম কপার ওয়ার্কের যাবে,
এই যে ফিগার মোটিভটাতে পুরো অল ওভার কপার মোটিভ যাবে।
কপারের মধ্যে।
আর এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, ঠিক আছে ভাই? একটুখানি তুমি ওই আমি যেভাবে বলি ওইভাবে একটু দেখাতে পারবে? হ্যাঁ, এরকম ভাবে ধরে। এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার কিন্তু বডিটা, এটা হচ্ছে বডিটা যাবে, এটা আঁচলটা যাচ্ছে, পুরো এটা যাচ্ছে অল ওভার শাড়িটা। দামটা বলবে ভাই?
1550।
1550, দাম কিন্তু সেমই রয়েছে। হ্যাঁ, তোমরা এক এক করে তোমাদেরকে কালারগুলো দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
এছাড়াও তোমরা এখানে কিন্তু সিল্ক আর আমি তো জামদানির তোমাদের কালেকশনস তো দেখালামই, জামদানির কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে ভাই?
একই কালার সেট,
বাহ, এটা আর খুলতে হবে না তাহলে, এভাবেই দেখাও।
ডুয়েল টোনের মধ্যে।
সেমই যাচ্ছে। ও আচ্ছা, এগুলো ডুয়েল টোনের ওপরে যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা ডুয়েল টোন।
এগুলো কি একটু লাইট কালারের ওপরই যায় না?
একটু লাইট কালারের উপরে এসছে।
হ্যাঁ,
আছে কিছু কিছু কালার
ডিপও রয়েছে, আমি তোমাদেরকে লাইট কালারগুলো আগে দেখিয়ে নিই, তারপরে ডিপ কালারগুলো দেখাবো।
তোমরা বেশিরভাগ মানুষের লাইট চয়েস,
হ্যাঁ, এখনকার তো দিনে লাইট কালারটাই বেশি প্রেফার করে।
এখন বেশি লাইট চয়েসই বেশি বিক্রি হয়। ঢাকাই বলো সিল্ক বলো সবই লাইটই পাবে।
হুম হুম, ঠিক আছে। এগুলো কত করে বিক্রি করছো ভাই এই শাড়িগুলো?
এইটা একটু ভালোটা আছে, এটা 450।
এটা শাড়িটা কি যাচ্ছে?
এটা রেপ্লিকার মধ্যে আছে।
রেপ্লিকার মধ্যে যাচ্ছে।
এই কালার আছে অনেক।
আচ্ছা, এগুলো তো তোমাদেরকে লাইট কিছু কালার আমি দেখালাম, এর মধ্যে ডার্ক শেড দেখাচ্ছ কি না অন্য শাড়ি এটা?
কোনটা?
এটা
এটা ডার্কের মধ্যে হবে একটুখানি, বালুচুরিরই আছে এটা।
ও আচ্ছা, এটা একটু ডিপ কালারের উপর দেখাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু জামদানিও তোমরা পেয়ে যাবে। আমি তো জামদানি দেখালাম তোমাদেরকে, এছাড়াও জামদানি প্রচুর কালেকশন পাবে, মানে 350 টাকা থেকে শুরু কিন্তু জামদানি যাচ্ছে, এর মধ্যে কিন্তু প্রচুর অপশন পেয়ে যাবে। এরপর নেক্সট,
পাঁচশো মানে হচ্ছে
ঠিক আছে,
ইয়া,
তোমাকে বললাম তো যে লালের উপরে কিংবা লাল পাড়ের উপরে ভালো জিনিস দেখ।
ও ভালো।
দেখ, বাংলা ভাষা বোঝে না।
ঠিক আছে, ঠিক আছে।
বলছি ভালো জিনিস দেখাও, লাল পাড় নাহলে ভালো জিনিস, এই উল্টা পাল্টা বলে যাচ্ছে। আমি কবার বলেছি
1550, 1550 আছে।
হ্যাঁ, একই দাম।
কালারগুলো খুব সুন্দর লাগছে, একদম বিয়ে বাড়ির পারপাস কিন্তু কালারগুলো যাচ্ছে।
জিনিস ভালো রাখবে না, দাম বাড়াবে।
এগুলো ডিপের সেট আছে।
হ্যাঁ
আমি বলেছি লাল পাড়, তুমি সব লাল পাড়, লাল পাড়।
ঠিক আছে,
আমি পাগলা হয়ে যাবো, কি করে দোকান চালাবো?
ঠিক আছে।
সবই ডিপ সেটের মধ্যে আছে।
কালারের উপরে লাল পাড়, মানে ঘাটের
এগুলো সব ডার্ক কালার, অনেকেই তো তোমরা লাইট পছন্দ করো না, তার জন্য কিছু ডার্ক কালার তোমাদেরকে দেখালাম।
লাইট দেখানো
লাইট প্রচুর দেখিয়ে দিয়েছি। এখন কিন্তু লাইট কালারটাও বেশি পছন্দ করে লোকে, তাই না?
এই একটা লাইট। হ্যাঁ, এখন লাইট কালারটা চয়েস আছে।
বাহ, চলে বেশি। আসলে সবার তো টেস্ট সমান নয়।
মনে করলে বার করে
এবার দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন। আচ্ছা ঠিক আছে, নেক্সট এরপরে।
এরপরে ইয়েগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম
কমে আছে, গুছিয়ে
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন। এটা কি রয়েছে ভাই?
এটা কাঞ্জিভরমের মধ্যে আছে।
কাঞ্চিভারমের মধ্যে যাচ্ছে। এটা বডির পোর্শন আর ওপাশটা হচ্ছে আঁচলের পোর্শন, বিপি পোর্শন যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা বিপি আছে লাল
বাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে কি বললে কাঞ্চিভারম, কাঞ্চিভারমের কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
কাঞ্জিভরমের।
দাম বলবে ভাই?
এটা 1850।
1850 টাকা যাচ্ছে দাম মাত্র এটার। ভাই পরে ভাঁজ করার আগে দেখিয়ে না।
কাঞ্জিভরম দামি জিনিস তো।
আচ্ছা এগুলো দামি কালেকশন তো, তাই ভাই বলছে একটু সরিয়ে নি, নাহলে সত্যি দাগ ফাগ লেগে যেতে পারে। এরপরে নেক্সট একটা তুতের ওপর যাচ্ছে। হ্যাঁ
কাপড়গুলো খুব সফট, কাঞ্জিভরমের যে খুব কড়কড়া হয়, দেখো কাপড়টা হাত দিয়ে দেখো, এগুলো কাপড়গুলো খুব সফট হবে।
দাঁড়াও। বাহ, কাঞ্চিভারমের কাপড়গুলো ভাই বলছে ভীষণ সফট।
না, আমি বলছি তো
হ্যাঁ কাপড়গুলো সফট রয়েছে।
সফটের মধ্যে
যদি তুমি
দাঁড়াও, এইভাবে ভাই ওইভাবে একটু ধরবে যেভাবে আমি তোমাকে বলি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে কাঞ্চিভারমের কালেকশন। হ্যাঁ এই যে পাড়ের কালেকশনটা, ঠিক আছে। 1850 বলেছিলে না?
1850।
1850 টাকা যাচ্ছে এটার দাম মাত্র।
দুটো কালারই আছে।
ও এই দুটোই রয়েছে।
হ্যাঁ, বাকি বিক্রি হয়ে গেছে, আদার্স পেয়ে যাবে কালার।
আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট করলে তো ভাইয়ের কাছে তোমরা পেয়েই যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার
আচ্ছা এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে এটা। এটা কি যাচ্ছে ভাই?
এটা সিল্কের মধ্যে আছে,
এটা সিল্কের ওপরই যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আমার কেনা লস আমি দেখবো না,
সফটের আইটেম হবে।
এটা সফট কালেকশন যাচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে।
আমি যখনই নিই তখনই তোমার লস হয়। তোমাকে কেনা দামই দিচ্ছি, আমি নেবো না।
দাম বলবে
যদি এই
এটা 1250।
1250 টাকা যাচ্ছে এটার দাম মাত্র। হ্যাঁ
সফট হবে, একদমই সফট হবে কাপড়গুলো।
এটা নেবো না, আমি যদি এটা হয় 1100
বাহ, এগুলো যাচ্ছে কালার। হ্যাঁ
লাস্ট আমার।
এটা ডুয়েল টোনের ওপরে হবে,
ঠিক আছে।
দেখিয়ে দেবো একবার। এটাও ডুয়েল টোনের ওপরে।
বাহ, এই কালারটা কি গর্জিয়াস ভাই। ওই হাতটা একটু নামাও নিচে, হ্যাঁ না একটু নামাও। ঠিক আছে ঠিক আছে, কি দারুণ,
একটু পালিয়ে যাচ্ছে, একটু পালিয়ে যাচ্ছে।
এই কালারটা খুব সুন্দর কালার আছে,
প্রত্যেক কটা কালার ভীষণ সুন্দর।
না বলে আমি ঘুরবো না, আমি না খাওয়া বাড়ি গেলে তবে রাখবো কেন?
ঠিক আছে,
আজকে একাদশী করতেও খাবো না, আমার শরীর ভালো না, সেই জন্য। না না, তুমি আমার কোন ওই যে
এটা জালের মধ্যে আছে।
এটা পুরো অল ওভার জাল যাচ্ছে। ঠিক আছে,
আজ আমার অনেক কিছু কিনতে হবে, আজকে আমি পারবো না, বেশি টাকা আনিনি।
এছাড়াও এর কালার পাওয়া যাবে, আপাতত এই কটা কালারই আর লাস্ট আছে।
এগুলোর কালার পাওয়া যাবে তাই তো? আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে? শার্টিন বেনারসি।
শার্টিন বেনারসির মধ্যে আছে।
আচ্ছা,
লস তোমার হোক।
এই যে আঁচলটা,
এটা আঁচলটা যাচ্ছে না, আর ওটা পুরো অল ওভার বডি। ঠিক আছে।
এগুলো একদমই সফট কাপড়, হাতে দেখো এগুলো একদমই নরম কাপড়,
হ্যাঁ, আজকে হবে না, তাহলে রেখে পালাবো।
একদমই নরম কাপড় আছে।
শার্টিন বেনারসি। এরপরে নেক্সট।
কালার খুব সুন্দর কালার আছে।
ঠিক আছে, হাতটা নামাও দেখি ভাই। ঠিক আছে। এগুলোর দাম যাচ্ছে কি ভাই?
এটা 1750, দাম কমেছে, এটা 200 টাকা কমেছে।
আচ্ছা, ও আচ্ছা, এটার দাম যাচ্ছে হচ্ছে 1750 টাকা মাত্র। ডুয়েল টোন এফেক্টের ওপর যাচ্ছে। এই যে বিপি পোর্শন হচ্ছে এটা।
এটা বিপি বেশি
ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে ভাই বলবে? হ্যাঁ, এগুলো জাল কাতানের ওপর যাচ্ছে।
এগুলো জাল কাতানের মধ্যে আছে, সফটের ওপরে হবে,
হ্যাঁ, আমি সফট জাল কাতানের ওপর যাচ্ছে। আমি তোমাদেরকে একটু আঁচলটা দেখাই। এইটা হচ্ছে এই যে এরকম আঁচলটা, বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবে।
লাল আঁচল করে।
কালার দেখাবো হ্যাঁ তোমাদেরকে। বাহ, ঠিক আছে।
এটা আনকমন কালার, এটা রানী বা পিঁয়াজির ওই মিডিল যে কালারটা, এই কালারটা যেটা,
এটা কি যাচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
এটা রানীও না।
এরপরে নেক্সট। ঠিক আছে, দাম বলেছো ভাই?
এটা 1000 টাকা যাবে পাইকারি।
এটার দাম যাচ্ছে হচ্ছে 1000 টাকা মাত্র। আচ্ছা, অনেকেই তোমরা ভিডিওতে কমেন্ট করো দেখি যে বলতে এক পিস শাড়ি নিলেও সেম দাম কিনা, এক পিস শাড়ি নিলেও কিন্তু সেম দাম। আচ্ছা, এটা হচ্ছে বডি প্লেনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছি এটা পুরো বডিটা প্লেন কিন্তু যাবে। এটা বোধহয় আঁচলের দিকটা না, তাই ইয়েটা।
এটা ওই আঁচলের দিকটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই, নাহলে কিন্তু বডিটা পুরো প্লেনই যাবে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে, ঠিক আছে।
আর তোমার কুচির ওখানটা একটা কাজ থাকবে, ক্যাটলগ এরকমই পড়বে অনেকটা।
হ্যাঁ, এই যে এইরকম এক্স্যাক্ট এরকম যাবে।
এটা একটু আলাদা যাবে, এটা ক্যাটলগটা আলাদা আছে।
খুব সুন্দর। এখন নাকি বডি প্লেনগুলো সবাই ভীষণ পছন্দ করছে।
হ্যাঁ, এখন বডি প্রিন্টটা বেশি চলছে।
বাহ, এটা কি ভালো লাগছে। ঠিক আছে।
এটা আর একটা এইটা আছে, বোতল গ্রিন আছে।
ও, এটা বটল গ্রিনের ওপরেও রয়েছে ওখানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তিনটে কালার আপাতত আছে।
এটার দামটা বলেছো ভাই?
এটা 1050 টাকা।
1050 টাকা যাচ্ছে এটার দাম মাত্র। হ্যাঁ ঠিক আছে। এরপরে কি এইটা দেখাবে ভাই?
কমের মতো না দেখালে হবে, কালার সেট নেই এখন।
আচ্ছা, ওইটা একটা জাস্ট একটু সামনে থেকে দেখিয়ে দাও এনে। এটা জাস্ট একটা কম রেঞ্জের মধ্যে রয়েছে, নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 650 টাকা পড়বে এটা।
এরপরে কি দেখাবে? আচ্ছা, এগুলো 650-র মধ্যে যাচ্ছে।
আর এগুলো 500 টাকার মধ্যে পড়বে এই যে এই ডিজাইনগুলো।
আচ্ছা, এগুলো 500-র মধ্যে, মানে কম বেশি সব মিলিয়েই কিন্তু তোমরা পাবে।
হ্যাঁ, কম বেশি মিলিয়েই আছে।
হ্যাঁ, এরপরে নেক্সট কি রয়েছে? বাহ, এটা কি যাচ্ছে ভাই?
এটা পৈঠানির উপরে আছে।
পৈথানির ওপর যাচ্ছে, পুরো অল ওভার হচ্ছে সিলভার আর কপার জারি ওয়ার্কে যাচ্ছে। হ্যাঁ, দাম বলো।
এটা 1600 টাকা।
1600 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র। হ্যাঁ, নেক্সট।
এটা একটা সুন্দর কালার আছে, লাইটের উপরে এখন ম্যাক্সিমাম পছন্দ কালার এটা।
আচ্ছা ঠিক আছে, দাম সেম যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট সব কালার, কালার সেট আছে।
হালকা গোলাপি।
কি সুন্দর এই কালারটা। ঠিক আছে,
এটা আছে অবশ্যই, ছ পাড়ের ওপরে আছে।
এটা হচ্ছে আঁচল। সত্যিই সুন্দর শাড়িটা। আর এখন হ্যাঁ হ্যাঁ, প্লিজ বলবো ভিডিওটা দেখার পর একটু শেয়ার করো, যাতে ভিডিওটা একটু নতুন বন্ধুদের কাছে বা একটু পৌঁছয় লোকের কাছে।
দারুণ কোয়ালিটি, দারুণ এগুলো কোয়ালিটি।
দেখতে পাচ্ছ? এরপরে নেক্সট একটা রেডের ওপর যাচ্ছে। ঠিক আছে, দামটা সেম যাবে, দাম সেম যাচ্ছে।
দাম সেম।
এরপরে নেক্সট এগুলো দেখিয়েই আজকের ভিডিওটা আমি শেষ করব, আর বেশি বড় করব না ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরপরে নেক্সট একটা কালার যাচ্ছে, খুব সুন্দর এই কালারটা। এরপরে নেক্সট দেখাও, আর কিছু আছে?
কালার সেট আছে, কালোটা দেখিয়ে একটা দিচ্ছি, একটা হলুদ আছে, হলুদটা একটা দেখিয়ে দিচ্ছি আমি।
হলুদ আছে, তারপরে একটা আরেকটা গ্রিন টাইপের খুব সুন্দর মিষ্টি কালার রয়েছে, ওটাও দেখিও।
হ্যাঁ,
বাহ,
Black and red.
Black and red, খুব সুন্দর। আচ্ছা ওখানে যা আছে নামাও না দেখি। কেন গায়ে হলুদের কালেকশন এটা,
হ্যাঁ, গায়ে হলুদের
খুব সুন্দর। ঠিক আছে,
কালারটা আনকমন কালার আছে, আনকমন কালার
ঠিক আছে। আর কিছু আছে? আর এটা তুতে টাইপের আছে বোধহয় কালার।
ঠিক আছে।
সবই দেখালাম তোমাদেরকে, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। স্টল নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি এরপর। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, স্টল নাম্বারটা শেয়ার করে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব সুন্দর, আরেকবার দেখাই, এটা কিন্তু পুরো তুতের ওপর যাচ্ছে, তুতের সাথে রেড কম্বিনেশন। দামটা আরেকবার বলো।
রানি আছে।
ও এটা রানি না?
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা।
এটার দামটা কি যাচ্ছে ভাই? এটার দাম যাচ্ছে মাত্র 1600 টাকা। এই শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম না আগে, এটারই কালার অপশন ওখানে পাবে। হ্যাঁ, আমি স্টল নাম্বারটা দেখিয়ে দিই। স্টল নাম্বারটা হচ্ছে 4-এর 44 রয়েছে, এই যে কাকুর দোকান। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। হাটে আসলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে উনি বলে দেবেন দোকানে কীভাবে তোমাদেরকে আসতে হবে।